এই মাদারবোর্ডটা নিয়ে গত দুই তিন দিন আগে আমি একটা ভিডিও দিয়েছি। মাদারবোর্ডটা ছিল ডেলের, পার্ট নাম্বার ছিল one five three four one. এটা সিক্স এবং সেভেন জেনারেশন দুইটাতেই আসে। তো এইটার যে no power যে সিকোয়েন্সটা, যে আমাদের ফার্স্ট মসফেট এবং সেকেন্ড মসফেটটা কীভাবে ভোল্টেজের বায়াসিং হয় সেটা আমি আপনাদের সাথে আলোচনা করছিলাম, সেটা চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ওটা না দেখা থাকলে দেখবেন। আজকে আমি ওই মাদারবোর্ডটারই কয়েকটা জিনিস নিয়ে আলোচনা করব। সেদিন আসলে করতে পারিনি, কারণ হচ্ছে ভিডিও অনেক বড় হয়ে যাবে তাই। এই মাদারবোর্ডের আরও কয়েকটা প্রবলেম আমরা পাই, তার মধ্যে একটা কমন প্রবলেম সেটা হচ্ছে ডিসি কানেক্টারে যখন আমরা অ্যাডাপ্টার দেব, দেওয়ার পরে একটা মেসেজ আসে যে অ্যাডাপ্টার can not determined অথবা ওয়াটটা চিনতে পারে না। যেমন আমি এটা দিচ্ছি, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে কোন জায়গাতে এই মেসেজটা আসে। প্রবলেমের মধ্যে no power কিভাবে আপনারা ট্রেস আউট করবেন, শর্টিং চেক, সব কিছু কিন্তু আলোচনা করছি ওই ভিডিওটাতে। তারপরেও আজকে আলোচনা করব যে এই যে অ্যাডাপ্টার দেওয়ার পরে যখন আমাদের ওয়াটটা না চিনতে পারে তখন আমরা কোন জায়গাটা চেক করব অথবা কোনটা চেক করতে পারি যে অ্যাডাপ্টারটাকে যেন ডিটেক্ট করতে পারে, এবং ওই প্রবলেমটা আপনারা যদি এরকম হয় তাহলে সলভ করতে পারেন। সিস্টেম ইনফরমেশনে ডাউন অ্যারো দিলাম, ডাউন অ্যারো দেওয়ার পরে ব্যাটারি ইনফরমেশনের এখানে এখানে লেখা আছে এসি অ্যাডাপ্টার পঁয়তাল্লিশ ওয়াট। তো আমাদের এখানে আসলে ল্যাপটপে কোনো ব্যাটারি কিন্তু ইনস্টল করা নাই, ব্যাটারি নাই। তো ল্যাপটপে যখন প্রবলেম হয় তখন এখানে দেখবেন যে অ্যাডাপ্টার টাইপ আননোন লেখা থাকবে। এখানে অ্যাডাপ্টার টাইপটাকে ও চিনতে পারবে না, এখানে ডিটারমাইন যেটা বলে সেটা সে করতে পারবে না, তখন ব্যাটারিতে কিন্তু চার্জ উঠবে না, এই ওয়াটটা আসতে হবে। তো এই এইটা একদম রানিং অবস্থাতে আছে, যার কারণে এখানে ওয়াটটা শো করতেছে। তো এখানে যদি ওয়াট যদি দেখেন যে ওয়াট না শো করতে পারে তাহলে সেক্ষেত্রে ব্যাটারিতে চার্জ উঠবে না, আর যদি না উঠে তাহলে সেক্ষেত্রে আপনারা কোন জায়গাটা চেক করবেন সেটা হচ্ছে, আমি এটাকে একটু অফ করে দিচ্ছি যেহেতু রানিং ল্যাপটপ। পিএসআইডি লিখে যদি আমরা এখানে ইন্টার দিই ডায়াগ্রামে তাহলে পিএসআইডির কয়েকটা ইনফরমেশন আমরা পাবো। এইটা হচ্ছে আমাদের ডিসি জ্যাক কানেক্টার, আমাদের বেশি প্রবলেম হয় এই জায়গাটাতে। ডিসি জ্যাক কানেক্টার থেকে আমাদের মাদারবোর্ডে এই পিএসআইডির একটা লাইন চলে যায়, আর একটা হচ্ছে আমাদের নাইনটিন ভোল্ট চলে যায় আলাদা লাইন দিয়ে। তো এই দুইটা লাইনে আমাদের নাইনটিন ভোল্টটা চলে আসে, আসে ফার্স্ট মসফেট এটা এখানে নাইনটিন ভোল্ট আসে, যেটা হলো ডিসি ইন নামে এখানে আসে, এই যে ডিসি ইন নামে আসে। তারপরে এটা কিভাবে পার হয় সেটা ওই ভিডিওতে, গত দিনের ভিডিওতে আমি আলোচনা করছি, এবং এখানের ভোল্টেজ ডিভাইডার সার্কিট সম্পর্কে ডিটেলস বলছি, আপনারা ওই ভিডিও দেখেন তাহলে সেক্ষেত্রে এটার গেট বাইসিংটা জানতে পারবেন। এই যে পিএসআইডির যে মসফেটটা আছে, ছোট্ট মসফেট, এটা কিন্তু প্রবলেম হয়। আমরা পাইছি হচ্ছে P Q four three zero one, এই যে এইটা। তো এইটাতে কি হবে, এই P Q three zero one এটাতে কি আসবে, এটার এই পাশে ড্রেনে, ড্রেন থেকে সোর্সে আমাদের একটা ভোল্টেজ থাকতে হবে। কত ভোল্টেজ থাকবে আসেন দেখি। যদি কোনো কারণে ভোল্টেজটা মিসিং হয় তাহলে আমাদের অ্যাডাপ্টার ডিটেক্ট কিন্তু করতে পারবে না। এই অংশটা সরাই দিই, সুইচটাকেও আমরা রিমুভ করে দিই।
P Q four three zero ওয়ানের হিসাবটা হচ্ছে মিটারে আমরা এখন দেখব যে ভোল্টেজটা আইও থেকে আমাদের এই যে অ্যাডাপ্টার, অ্যাডাপ্টারের ভিতরে একটা কিন্তু বায়োস দেওয়া আছে, সেই বায়োস পর্যন্ত যাবে। অ্যাডাপ্টারকে তখন গা আইও চিনতে পারে, যদি ওই ভোল্টেজটা না থাকে তাহলে সেক্ষেত্রে অ্যাডাপ্টারকে চিনতে পারবে না। ড্রেনে আছে থ্রি ভোল্টেজ, সোর্সে কত আছে আমি এভাবে হাত দিয়ে ধরছি এই কারণে যেন এই যে আলোর ছাটাটা আসলে আপনারা দেখতে পাবেন ক্লিয়ারটা, নাহলে অসুবিধা হবে। এই এইখানে আসে সোর্সেও আছে থ্রি ভোল্টেজ। আচ্ছা, গেটে আছে কত, গেটটা আমরা দেখে আসি। এখানে গেটে দিলাম, গেটে আছে ফাইভ ভোল্ট। ড্রেন থেকে সোর্সে এই ভোল্টেজটা থাকবে, এ পাশে থাকবে থ্রি ভোল্ট, ড্রেনে এ পাশে থাকবে থ্রি ভোল্ট। এই পিএসআইডিটা এই রেজিস্টর তেত্রিশ ওহম রেজিস্টরের মাধ্যমে আমাদের সরাসরি চলে যাবে হচ্ছে কোথায়, আইওতে চলে যাবে। এই যে পিএসআইডি নামে, পিএসআইডি আমি যদি এখানে যাই, এখানে যদি দিই, দেখেন এই যে আইওতে, এটা হলো আইও, আইও চিপে চলে আসবে। তো আইও চিপ থেকে আমাদের পিএসআইডি অ্যাডাপ্টারের এই লাইনটা হয়ে ডিসি কানেক্টর হয়ে অ্যাডাপ্টারের সাথে কমিউনিকেশন করবে। এটাই হলো এর কাজ। এখন এটার অনেক ডিটেলস আছে, কিভাবে এখানে আমার থ্রি ভোল্ট আসছে, কিভাবে না আসছে। অ্যাডাপ্টার ডিটেক্ট করবে না, তখন এই পিএসআইডির এই মসফেটটা অবশ্যই আপনারা চেক দিবেন। এইটা একটা ইনফরমেশন এই মাদারবোর্ডে সেদিন আমি দিতে পারি নাই, যার কারণে মনে হয়েছে যে এটা আমি জানাই রাখি। পিএসআইডিটা দেখবেন, এই ক্যাপাসিটারগুলো কিন্তু প্রবলেম হয়, এই ক্যাপাসিটারগুলো দেখায়, এই ক্যাপাসিটারগুলো প্রবলেম হয় থ্রি ভোল্ট ফাইভ ভোল্টের। তো সেই ক্ষেত্রে আপনারা যদি থ্রি ভোল্ট ফাইভ ভোল্ট না তৈরি হয়, আর এগুলো চেনার সহজ উপায় আছে, এই যে থ্রি সিক্স পয়েন্ট থ্রি, যেহেতু আমাদের তিন এবং পাঁচ, এই জন্য ম্যাক্সিমাম যে ভোল্টেজটা সেটার ক্যাপাসিটার দিয়ে রাখছে। তো আপনারা কি করবেন, যদি তিন পাঁচ না তৈরি হয়, চিপ কত আমরা দেখছিলাম একান্ন দুইশো পঁচিশ, চিপ নাম্বারটা দেখে আসি আর একবার, একান্ন দুশো পঁচিশ। এই চিপের আমরা সব ইনফরমেশনগুলো দেখবো, এনাবল দেখবো, এলডিও লাইন টাইন শর্ট আছে কিনা, কোনো সব কিছু দেখবো। যদি তৈরি না হয় সেগুলো দেখবো আর কি, মসফেট শর্ট আছে কিনা সেগুলো চেক দেবো। সব মসফেট যদি কোনো শর্ট না থাকে তাহলে আমাদের নর্মালি হয়ে যাবে, আর যদি তারপরেও না হয় তাহলে অবশ্যই আমরা ক্যাপাসিটারটা চেক করে দেখব। বলছিলাম যে ডিসি টু ডিসি যদি কোনো কারণে আমাদের ভোল্টেজ পাওয়ারে প্রবলেম হয়, তো আমরা দেখি U four zero zero one, এটা কি জিনিস আসলে দেখেন, এটা হলো রান পাওয়ার, তার মানে সুইচ থ্রি ভোল্ট থেকে ফাইভ ভোল্ট, আমাদের যে থ্রি ভোল্ট ফাইভ ভোল্ট তৈরি হচ্ছে সেই থ্রি ভোল্ট ফাইভ ভোল্টটা এই সুইচের মাধ্যমে এক এবং দুই ফাইভ ভোল্ট এটা আউট হয় হচ্ছে এই তেরো চোদ্দো নাম্বার পিন দিয়ে এস জিরো ভোল্টেজ। যখন আমাদের motherboard অন হয়ে যাবে, মানে আমাদের তো মাদারবোর্ডে তিনটা stage, S five, S three এবং এস জিরো। তো আমাদের যখন এস জিরো হবে motherboard, তখন এই সুইচের কত এক এবং দুই দিয়ে ফাইভ ভোল্ট এবং তেরো চোদ্দো, মানে এই পাশে তেরো চোদ্দো নাম্বার পিনে তেরো চোদ্দো নাম্বার দেখেন পিন সংখ্যা গুনলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত দুগুণা চোদ্দো, তাহলে এক এবং দুই, এই উপরে হলো এক, এই যে ডট দিয়ে আছে এক নাম্বার, এই এক দুই দিয়ে পাঁচ আর এবং হচ্ছে এই তেরো চোদ্দো দিয়ে পাঁচটা আউট হবে। তো যদি আমাদের আউটপুটে শর্ট হয়, আউটপুটে কি আছে দেখেন, এই ক্যাপাসিটার যদি শর্ট হয় তাহলে কিন্তু আমাদের ফাইভ ভোল্ট তৈরি বন্ধ হয়ে যাবে। তো এই জন্য যদি আমাদের বন্ধ হয় তাহলে আমরা কি করব, শর্টিং চেক করব। শর্টিং চেকটা আমি তো ওই ভিডিওতে দেখাইছি, বলছি আপনাদেরকে, কিচ্ছু না, খুবই সিম্পল জিনিস। এই যে ডায়োড বোর্ডে দিবেন, তারপরে আমরা এই যে আউটপুটে চেক করব। এইভাবে দেখাই, হয়তো একটু এদিক ওদিক হচ্ছে, আপনাদের দেখতে অসুবিধা হচ্ছে। এই যে চারশো বিরাশি ইম্পিডেন্স দেখাচ্ছে, তার মানে ঠিক আছে। আট এবং নয় মানে এইটা, তাহলে আমার এখানে ইম্পিডেন্স দেখব কত, তিনশো চৌরাশি, এটা তাহলে থ্রি ভোল্টের, এটাও ঠিক আছে। তো এইভাবে আমরা দেখব যে কোনো লাইন যদি শর্ট থাকে তাহলে কিন্তু আমাদের পাওয়ারের প্রবলেম করবে। আর একটা জিনিস হলো, আমি ওই ভিডিওতে বলছিলাম যে বায়োস যদি করাপ্ট হয়ে যায়, বায়োস কত আছে একশো আঠাশ সেভেন থ্রি এফ, তো এইটা সিক্সটিন এমবির বায়োস, বায়োস যদি করাপ্ট হয়ে যায় তাও কিন্তু পাওয়ারের সমস্যা হবে। তো বায়োস তৈরি করাটাও আপনারা বলতে পারেন, আমি আলাদা ওইটা ভিডিও করব। যখন ইম্পিডেন্স চেক করবেন তখন অবশ্যই র্যাম এটা অবশ্যই ডিসকানেক্ট রাখবেন, র্যাম ডিসকানেক্ট রেখে আপনি র্যাম সেকশনের কয়েলটার ইম্পিডেন্স চেক করবেন। এই মসফেটগুলো কিন্তু প্রবলেম হয়ে যায়, র্যামের যে মসফেট আছে, র্যামের যে দুটো মসফেট আছে এই মসফেট কিন্তু প্রবলেম হয়, নষ্ট হয়ে যায়। মসফেট আপনারা কিভাবে চেক করবেন, যদি নষ্ট হয় মসফেটের সোর্স টু ড্রেন এভাবে দিবেন, ইম্পিডেন্স দিবে, লো ইম্পিডেন্স দিবে, তাহলে বুঝতে পারবেন যে আমাদের মসফেটটা শর্ট আছে, এই যে এইভাবে দিবেন, তাহলে এই যে এখন মসফেটটা ভালো আছে, এভাবে যাই চেক দিবেন তাহলে হবে। তো motherboard সংক্রান্ত যদি আরও কোনো ইনফরমেশন থাকে আপনাদের জানার, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন গাইস। তো কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।